প্রিয় ভাই বেরাদার, সংযুক্ত আরব আমিরাতের ফ্রি জোন ভিসা কি এবং ফ্রী ভিসা কি, আজকে এই দুইটা ভিসার পার্থক্য আপনাদেরকে জানাবো। অনেকেই ফ্রি ভিসা এবং ফ্রি জোন ভিসাটাকে গুলিয়ে ফেলেন বা অনেকে আবার প্রশ্ন করেন। আমি কিন্তু এর আগেও ভিডিও দিয়েছিলাম আমার আরেকটি চ্যানেল ব্যাপারী মেহেদী অফিসিয়ালে যে ফ্রি জোন ভিসাটা কি। তবে আজকে আপনাদেরকে ফ্রি জোন ভিসার এবং ফ্রি ভিসার পার্থক্য বোঝাবো এবং পার্থক্য জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে ফ্রি জোন ভিসা, এই ফ্রি জোন ZONE zone, এই জনটাকে, এই ফ্রি জোনটাকে অনেকে বলে কি, কিছু মূর্খ ইউটিউবার আছে বলে প্রিজন ভিসা, প্রিজন মানে এরকমভাবে উচ্চারণ করে, মানে মানুষ তাতে নাও বোঝে, ভাবে কি এটাই একটা জানি কি ভিসার ক্যাটাগরি, কয় প্রিজন ভিসা। ঠিক আছে, কি বলবো এই মূর্খ লোকগুলার আমি মনে করি যে ইউটিউবিং করার কোনো দরকার নেই, বিশেষ করে যারা বেসিক যেই ব্যাপারগুলো যদি ঠিকমতো মানুষকে না বুঝাইতে পারে, কারণ এই ফ্রি জোনটাকে অনেকে ভাঙ্গা বুঝাতে চায় না আর কি। ঠিক আছে, এর কারণ হচ্ছে কি, যেরকম সংযুক্ত আরব আমিরাতের ফ্রি জোন ভিসা কিন্তু মানে খোলাই থাকে, যেরকম ওই যে বিভিন্ন কোম্পানি ট্রান্সগার্ড বা বিভিন্ন কোম্পানিতে যে বলে না দুবাইতে ক্লিনারের কাজ, বিভিন্ন কাজের ভিসারগুলো অফারগুলো দুবাইয়ের ভিসা বন্ধ থাকার পরও দেয় বা বলে সবাই। কারণ কি, এটা হচ্ছে যাদের ফ্লাইট হচ্ছে বা ভিসা হয়েছে, এটা কিন্তু ফ্রি জোন কোম্পানিতে মানে ভিসা হয়েছে, আর ফ্রি জোন কোম্পানিটাতে কিন্তু সবাই যাইতে চায় না। এই দুবাইয়ের ভিসা বন্ধ হওয়ার পরে এত ফ্রি জোন ভিসার কদর বাড়ছে, নয়তো মানে এই ফ্রি জোন নিয়ে কারো মাতামাতি ছিল না, বা বিগত দিনে ফ্রি জোন ভিসা নিয়ে এত মানে কৌতূহল ছিল না মানুষের ভিতরে। বিশেষ করে ফ্রি জোন ভিসাটা কি এই সম্পর্কে ইউটিউবের ভিতরে আমি চ্যালেঞ্জ, আমার আগে কেউ ভিডিও দেয় নাই। ঠিক আছে, ব্যাপারী মেহেদী অফিসিয়াল চ্যানেলে আমার যে আরেকটি চ্যানেলের কথা বললাম, সেইখানে আমি অনেক আগে এই ফ্রি জোন ভিসা সম্পর্কে বিশেষ করে বাংলা ভাষাভাষীর ভিতরে আমি প্রথম ইউটিউবার এটা মানুষদেরকে জানান দিছিলাম। তো আজকে আপনাদেরকে এই ফ্রি ভিসার আর ফ্রি জোন ভিসার পার্থক্যটা বোঝাতে চাচ্ছিলাম। তবু ফ্রি জোন সম্পর্কে একটু কথা বলিনি। যেরকম ফ্রি জোন ভিসার ব্যাপারটা হচ্ছে কি যে এই ভিসাতে মানুষ না যেতে চাওয়ার কারণ হচ্ছে কি যে এই ফ্রি জোন ভিসায় গেলে আপনি যেই কোম্পানিতে যাবেন সেখানেই কাজ করবেন, সেখানেই থাকবেন, প্লাস আদারওয়াইজ সংযুক্ত আরব আমিরাতের মানে হোল পুরা সংযুক্ত আরব আমিরাতে আপনি কোথাও বৈধতা বা কাজের অনুমতি পাবেন না, একমাত্র ওই ফ্রি জোন এরিয়াতে আপনার কাজ করতে হবে এবং থাকতে হবে। এর কারণ হচ্ছে কি, আপনাকে বাংলায় বুঝাই দিতেছি, যেরকম বাংলাদেশের মতো তো সংযুক্ত আরব আমিরাত একটা কান্ট্রি। তো যাই হোক, আপনি বাংলাদেশে কাজের ভিসাতে আইছেন একটা দেশের থেকে, ধরেন আপনি নেপাল থেকে বাংলাদেশে আইছেন, এখন আপনি শুধুমাত্র বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টের ভিতরে আপনি শুধুমাত্র খুলনাতে কাজ করতে পারবেন, আদারওয়াইজ অন্য কোনো ডিস্ট্রিক্টে কাজ করতে পারবেন না। বা আপনি ধরেন গাজীপুরের ভিসাতে আইছেন, মানে গাজীপুরে আপনার ফ্রি জোন কোম্পানির এরিয়া, আপনি গাজীপুরেই বৈধ এবং গাজীপুরেই কাজ করতে পারবেন। আপনি ঢাকাতে বা আপনি রংপুরে বা আপনি অন্য কোনো ডিস্ট্রিক্টে কাজের অনুমতি পাবেন না বা কাজ করতে পারবেন না। এটাকেই বলা হয় ফ্রি জোন। জোন অর্থ হচ্ছে এরিয়া, ফ্রি ফ্রি এরিয়া, ওই এরিয়ার ভিতরে আপনি সীমাবদ্ধ। এরকম করে তোতা পাখির মতো কেউ বুঝাইব না, আমি যেটা আশা করি আর কি, ঠিক আছে? কারণ সবাই ভিতরে গোমর ফাঁস করে করতে চায় না, আবার কেউ আছে জানেই না ইউটিউবিং করে, জানেই না কোনো কিছু তথ্য দেয় মানুষের, হাসিও পায় মাঝে মাঝে আমার। আর আপনাদের কাছে একটা অনুরোধ, যদি মন চায় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ বৈদেশিক অনেক তথ্য আমার কাছ থেকে পাবেন আপনারা। আর যেটা ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই, কোনো ভিসার ভিতরে জীবনে লেখা থাকে না ফ্রি ভিসা। সংযুক্ত আরব আমিরাতের ফ্রি ভিসাটা হচ্ছে এরকম, যেরকম লেবার ক্যাটাগরির ভিসাতে মানুষে যাইতো বা হাই প্রফেশন ভিসাতে যাওয়ার পরে যে কোনো একটি মানে বসের আন্ডারে বা কোম্পানির আন্ডারে ভিসা থাকার পর বা বিভিন্ন বাঙালি লাইসেন্সের উপরে ভিসা থাকার পরে তাকে মানে এমারত আইডি এবং ভিসা পাসপোর্ট হাতে দিয়ে সাইরা দেয়, আপনার যেখানে খুশি সেখানে কাজ করবেন, ওটাকেই বাঙালি ফ্রি ভিসা নামে প্রচার করে ফেলাইছে বা এটাই পাবলিক পায়ে গেছে কাজে, মানে ফ্রি ভিসার ব্যাপারটা, ঠিক আছে? ফ্রি ভিসা আদৌ কোনো ভিসার ভিতরে লেখা থাকে না। এটা হচ্ছে আপনার কাছে আকামা আছে, আপনার কাছে পাসপোর্ট আছে, আপনি যেখানে খুশি সেখানে কাজ করলেন, ওইটাই ফ্রি ভিসা। আর এটা লেবার ফাংশনও আছে বা বিভিন্ন লাইসেন্সের উপরে, প্লাস হচ্ছে আপনার হাই প্রফেশন ভিসার ক্ষেত্রে এরকম ফ্রি ভিসার হাজার হাজার লোক সংযুক্ত আরব আমিরাতে আছে। তো এই ক্যাটাগরির ভিসা কিন্তু এখনও দুবাইতে বন্ধ, ঠিক আছে? এটা এখনও চালু হয় নাই। বিশেষ করে এই ফ্রি ভিসা আর ফ্রি জোন ভিসা, এই দুইটার ভিতরে এই পার্থক্য। আশা করি আমি কি বলছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন, কারণ আমি আপনাদেরকে বৈদেশিক যে তথ্যগুলো আছে এগুলো একবার খুঁটিনাটি সহ বোঝানোর চেষ্টা করি, আর সত্যের ভিতরে লুকিয়ে থাকা সত্যটা আপনাদের মাঝে উপস্থাপন করি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।